আমাকে কেন মেরেছিস? মারবি আর?
আস্ত গোটা বিড়াল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ankhi Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। দেখো দুইজনারই মারামারি, তোমরা তো দেখতেই পাও যে ব্লগ যখনই শুরু হয় এখন মারামারি দিয়ে শুরু হয়। কী করবে না দুটোই মানে এত দুষ্টু। এখন তো বড় জনের ছুটি রয়েছে, বাড়ি বসে বসে সারাক্ষণ বনুর পেছনে। এই যে ছোটো বনুটা ফোনটা দিল ভেঙে, এই যে দিদি দুষ্টুমি করছে, শুধু মেরে যাচ্ছে। আর দিদিটাও সেরকম ওর সাথে ছোটো হয়ে যায়। আর চলো, ওদের তো দুষ্টু ফিষ্টু চলতেই থাকে। চলো তোমাদের সাথে কথা বলি, তোমরা কেমন আছো তাই বলো। ঠান্ডাটা কেমন পড়েছে? মনে হচ্ছে আস্তে আস্তে করে বেশ আমরা শীতকালে প্রবেশ করে গেছি। আর এই ঠান্ডার দিনে যাই বলো না কেন, যা কিছু খাও না কেন খেয়ে মজা। কেন গরমের দিনে বেশ কিছু খাওয়া যায় না, গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়, মানে নানা রকমের সমস্যা দেয়। কিন্তু শীতের দিনে অন্তত সেই জিনিসটা নেই, মানে পেটটা ভরে খাও কিন্তু জলটা একটু বেশি খাও। জল আবার না খেলে আবার গ্যাস হয় শীতের দিনেও, এটা বলাটা ভুল হবে। এই যে দেখো কি করছি তোমাদেরকে জানাই। আজকে চিকেন করেছি একটু অন্যরকমভাবে। অন্যরকমভাবে বলতে কেমন, মানে স্পেশাল মশলা দিয়ে। সে মশলাটা কী কী সেটা অবশ্যই জানাবো। তার আগে তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখো না, নাহলে কিন্তু দেখার মজাটাই পাবে না। আর চিকেনটা কীভাবে বানালাম সেটাও তোমরা বুঝতে পারবে না। এই দেখো বানাচ্ছি lachha paratha, চিকেন না lachha paratha করবো। Lachha paratha করার জন্য ময়দাটা আমি এমনি নর্মালভাবে মেখেছি, যেমন কি লুচি করার জন্য যেমন ময়দা মাখি সেরকমই মেখেছি। অল্প করে ডো মেয়েদের জন্যই করছি, আর আমাদের জন্য রাতে করবো সেটাই ভেবে রেখেছিলাম। চলো এবার বলি প্রথমে কী করলাম। প্রথমে ময়দাটাকে ডো করলাম। হ্যাঁ, এবার ডোয়ের মধ্যে বেশি কিছু না, লবণ দিয়েছি আর রিফাইন তেল দিয়েছি। দিয়ে মাখানোর পর আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছি। তোমরা একটা কথা মনে রাখবে, যখনই রুটি করো, লুচি করো, যাই করো না কেন, মানে আটা ময়দা দিয়ে তৈরি করলে মাখানোর পর না ওটাকে বেশ আধ ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দেবে সেট আপ হওয়ার জন্য। দেখবে রুটি লুচি যাই হোক না কেন সেটা বেশ সুন্দরভাবে ফুলবে আর খেতেও খুব ভালো হবে। আচ্ছা, lachha পরোটার জন্য আমি তিনটের মতন লেচি নিয়েছি, তিনখানা করবো। বড়জন দুটো খাবে, ছোটোটা একটা খাবে। এবারে lachha paratha অনেক সময় বলে কি বাবা কতটা খাস্তা দেবো কী হবে, কারণ lachha paratha প্রত্যেকটা পার্ট দেখবে মানে এক একটা পার্ট খুলতে থাকে, মানে লাচ্ছার মতন জড়ানো থাকে একদম। ওইগুলো দেখবে আর ক্রিস্পিও হয়। এই ক্রিস্পিটা করার জন্য স্পেশাল অনেকে বলে কি মানে বেশি খাস্তা দিতে হয় না, আমি বলবো যে বেশি খাস্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেটুকু দরকার সেটুকু তুমি আমার ময়ন দেবে। কিন্তু আসল কথাটা হচ্ছে যে রুটিটা ওই যে ময়দাটা দেখলে তো বেললাম, বেলার পরে কিন্তু এই যে ময়দাটা যে ছিটালাম গুঁড়ো ময়দাটা, এটাই কিন্তু হচ্ছে আসল জিনিস। এই ময়দা ছিটানোটা যদি তুমি অল্প করে দাও তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। এই ময়দা ছিটানোটা প্রপারলি তোমাকে ভালোভাবে ছিটাতে হবে, পুরোটা কভার করতে হবে। করে এই যে দেখলে চাকু দিয়ে আমি কেটে নিলাম, কেটে নেওয়ার পর আস্তে আস্তে করে পুরোটাকে সবটাকে রোল মতন করে নিয়ে আবার একটু তেলটা দিয়ে ভালো করে বেলেছি। বেলারও একটা পদ্ধতি আছে। Lachha paratha যখনই করবে দুই সাইড দিয়ে বেলবে না, দুই সাইড দিয়ে বেললে কী হয় বলো তো, মানে বেলার সময় তো একটু হলেও তো প্রেশার দিতে হয়, প্রেশারের চাপে গিয়ে পুরোটা তাহলে মানে ফুলবে না, পুরোটা চিপটে যাবে। মানে ওই যে লাচ্ছা মতন কাটা কাটা যে রিং টাইপের যে রয়েছে সেগুলো কিন্তু থাকবে না, সেগুলো চিপে একদম রুটি টাইপ হয়ে যাবে। এই জন্য যে কোনো একদিকেই তোমরা বেলবে, তাহলে দেখবে অন্য পার্টটা পুরো পার্ট বাই পার্ট পুরো খুলে যাবে। দেখো আমি করছি তখন, আর এই যে দেখো ছোটো জনের হাত চলছে, মানে আটা ময়দা যাই থাকুক না, আসার সঙ্গে সঙ্গে মা দাও মা দাও। এই যে একখানা কড়াইতে দিয়েছি আমি দেখো ভাজার পরে, আর দেখো দেখো লাল লাল করে ভেজেছি। এগুলো খুব আস্তে মানে একদম সিম করে ভাজতে হয়, তাহলে কি খেতে ভীষণ ভালো হয়। আর এগুলো চিকেন দিয়ে মাটন দিয়ে ঘুগনি দিয়ে তুমি যা ইচ্ছা দিয়ে করো, কিন্তু আজকে যে চিকেনের রেসিপিটা এটা দিয়ে তো ভীষণ ভালো হয়েছে, মানে অসাধারণ লেগেছে খেতে। দেখো আবার বকা দিয়েছে একটু, দুই বোনে মিলে এখানে এসে কি যুক্তি করছে মার বিরুদ্ধে, যে খেতে বসতে হয়ে গেছে পরোটা দুটো।
কেমন হয়েছে?
ছোটো জনকে জিজ্ঞাসা করছি
খাচ্ছ? কেমন হয়েছে?
কেমন হয়েছে বাবা,
দারুণ বাবা।
মানে কি বলবো, মেয়ে আস্তে আস্তে করে যে কথা বলা শিখছে, ও এখনও তো সেরকম বড় হয়নি, তবে আমার ছোটো মেয়েটা একটু দেরি করেই কথা বলা শিখছে, আমার খুব টেনশনেও রয়েছে একটু, কিন্তু এখন একটা একটা কথা আদো আদো করে দেখছি বেরোচ্ছে, মানে পুরোটা পরিষ্কার হয়নি, যাই হোক বলে খিদে পেলে সেটা একটু জানায়। যে চলো কী কী মশলা দিয়েছি, চিকেনটাকে আমি ধুয়ে রেখেছি এই জায়গায়, এর মধ্যে পেঁয়াজ আদা রসুন আর কিছু দিইনি, দেড় কেজি মতন মাংস রয়েছে। আর আজকের ভেতরে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কিছুই অ্যাড করবো না, মশলাটা শুধু করব মিক্সিতে পেঁয়াজ আদা রসুন, ভালো করে শুনে নাও, পেঁয়াজ আদা রসুন মশলাটা করবো। আচ্ছা এই যে চিকেনগুলোকে আমি একটু ফ্রাই করে নেবো প্রথমে, চিকেনগুলোকে ফ্রাই করবো, ভালো করে ফ্রাই করে নেবো। যে লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে আমি ফ্রাই করেছি, কেন অনেক সময় কি অনেক সময় বলতে না, আমার মেয়ে এই যে ভাজবো তো এখন এসে বললো মা আমাকে একটা চিকেন ফ্রাই করছো একটা দাও, এবার লবণটা না দিলে তো খাওয়া যায় না, এই জন্য আমি সামান্য লবণ দিয়েছি। দেওয়ার পরে ওই তেলের মধ্যে দেখবে চিকেন ভাজার পর চিকেনেও কিন্তু চর্বি হয়, ভাজার পরে দেখো কতটা তেল বেরিয়েছে, আমি তার মধ্যে আলুটা ভেজে নিয়েছি। ওটা ভেজে নেওয়ার পর দেখো একটা লেয়ার মতন জমে গেছে কড়াইতে। এবারে আমি কী করেছি বলতো, এই আলুগুলো যে ভাজা হয়েছে তেলটা আমি এক্সট্রা তেলটা বার করে নিয়েছি, বার করে নিয়ে লেয়ার লেয়ারটাকে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার করে তার মধ্যে আবার সর্ষের তেল আর ওই যে ভাজা যে তেলটা রয়ে গেছে, কোনো তো চিকেনের চর্বির তেল, সেই তেলটাও দিয়ে দিয়েছি। ওই তেলটা আমি ফেলিনি, কেন ওই তেলটা ফেলার মতন কোনো জিনিসই না, আর বেশি পড়েও নি যে আমি ফেলে দেবো, কিন্তু বরঞ্চ ওই তেলটা দিলে খেতে আরও টেস্টি হবে। সবসময় মনে রাখবে যে চিকেন মাটন যাই হোক, মানে স্টক যদি থাকে না, ওটা কিন্তু ফেললে কিন্তু তাদের মানে যত পৌষ্টিক জিনিস আছে সবই বেরিয়ে গেল, আর টেস্টটাও কিন্তু তখন আর ভালো হবে না, কারণ ছ্যাবলা ছ্যাবলাতে থাকে, সেটা ভালো লাগে না খেতে।
কড়াইতে দেখো বেশি কিছু দিইনি আমি, কড়াইতে শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর সাজিরে দিয়েছি। আর ওই যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো বেটেছিলাম মিক্সিতে, তোমরা তো দেখে রেখেছিলাম, সেইগুলো দিয়ে ভালো করে মশলাটা কষাবো। আর আমি একটু এর মধ্যে টমেটো দিয়েছি আর শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। আমরা একটু ঝাল ঝাল খেতে বেশ ভালোবাসি, আর শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে কষাবো। আর একটা কথা বলি, মানে মাংস রান্না করো বা যে কোনো সবজি রান্না করো না কেন, মশলা যদি কাঁচা থাকে তখন কিন্তু খেতে ভালো লাগে না। তুমি লঙ্কা গুঁড়োই বা দাও আর ধনে গুঁড়ো, এই যে আমার যেমন মনে হয় যে আমরা একটু মানে ঝালটা ভালো খাই, তাহলে একটু লঙ্কা গুঁড়োটা দিই। তা লঙ্কা গুঁড়োটা আমি এর সঙ্গে একবারেই অ্যাড করেছি, কেন কি যাতে ওটা কষিয়ে যায়, নাহলে কিন্তু গন্ধ বেরোবে। এরকম মশলাটা কষানো হয়ে গেছে, আমি ওই ভাজা চিকেনটা আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষানো হয়ে গেলে তারপর ততক্ষণে মা মশলার প্রিপেয়ারটা করে নেবো, যে এর মধ্যে আজকে কী স্পেশাল মশলাটা দেবো সেটাও তোমরা দেখে নাও। ততক্ষণ মশলাটা মাংসটা কষাচ্ছে, কষানোটা প্রায় হয়ে গেছে। ওর মধ্যে আমি জল অ্যাড করবো। আমি তো বলেছি আগে যে মাংসের মধ্যে সবসময় গরম জল অ্যাড করতে হয়। এদিকে মশলাটা ভেজে নেবো। মশলাটা দেখো কী স্পেশাল মশলাটা রয়েছে। মশলাটার মধ্যে দিয়েছি আমি জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, জায়ত্রী দিয়েছি, জায়ফল দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি, আর লাস্টে দিয়েছি ধনে গুঁড়োটা। আমার কাছে যা ধনে মানে গোটা ছিল না, ওই জন্য লাস্টে আমি ধনে গুঁড়ো, নাহলে প্রথমে দিলে কী হবে মশলাটা পুড়ে যাবে। এটা দিয়ে ভাজা করে নিয়ে ভালো করে ওটাকে গুঁড়ো করলাম মিক্সার মেশিনে করে নিয়ে, মাংসটা তো প্রায় ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে। তারপরে জল দিয়ে একটুকু দিয়েছিলাম, আর একটু শুকিয়ে এসছে প্রায়। তারপরে ওর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর লঙ্কা তো দিয়েইছিলাম আগের থেকে। আর তোমরা যেমন ঝালটা খাবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী ঝালটা দেবে। যাদের যদি প্রয়োজন হয় যে একটু ঝাল ঝাল, তাহলে লঙ্কা আরও ভাজবে, বা ওই পেঁয়াজের সঙ্গে কষানোর সময় তোমরা একটু দিয়ে দেবে। কিন্তু বাইরের থেকে মানে নামানোর আগে এরকম সময় লঙ্কা দেবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু একদম টেস্ট হবে না। এই যে দেখো পরোটাটা, সেই সময় তো বলছিলাম যে পরোটা তোরা খেয়েছে, দেখো কতটা ক্রিস্পি হয়েছে পরোটাটা, দেখেছো? এবারে পরোটা হয়ে যাওয়ার পর এবার একটুখানি পরোটাগুলোকে আমি একটু বাড়ি মেরে নেবো, তাহলে কি পুরো পার্ট বাই পার্ট মানে পরোটাটা খুলে যায়। এই যে এরা তো খেতে বসে পড়েছে, খাওয়ার সময় তো কোনো কথা নেই। এই যে একজন মাথা নাড়াচ্ছে, দারুণ। এই দারুণ কথাটা না ইউটিউবের থেকে কাকিমার থেকে শিখে গেছে।
কি করছো ওখানে তুমি?
আচ্ছা, বাদ বাকি রান্নাগুলো আমি সারছি যে রান্নাঘরে পরিষ্কার করবো।
কি করছো? লিপস্টিক লাগাচ্ছ?
আর একজন দেখি কি সিঁড়িতে উঠে বসে, মানে আমি ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি কোথাও খুঁজে পাচ্ছি না, উনি সিঁড়িতে উঠে বসে কী করছে, নেল পালিশ লাগাচ্ছে।
না, ওটা তো নেল পালিশ। কেন নিয়েছো? নামো, চলে আসো।
মানে এত দুষ্টু হয়েছে না, মানে মানে ড্রয়ারে ড্রেসিং টেবিলে যদি ড্রয়ারে যদি লকটা খোলা থাকে ব্যাস যা পাবে সব নিয়ে চলে আসবে। দেখো আর পুরো প্রপার নেলেই লাগিয়েছে, যে নেল পালিশটা যে অন্য কোনো জায়গায় না, যে নেল ছাড়া লাগাতে হয় সেটাও করেনি। দেখো আমাকে ধরতে বলেছে, আমি ধরেছি, আর ওই যে নেল পালিশ লাগানো শুরু করেছে। মানে সারা দিন দুষ্টুমি দুষ্টুমি করতেই থাকে। এই দেখো নেল পালিশ হয়েছে।
তাহলে তোমাদের যদি কারোর যদি নেল পালিশ লাগানোর ইচ্ছা থাকে তো চলে আসতে পারো আমাদের বাড়িতে, এসে নেল পালিশ লাগাবো। এই যে দেখো বসে পড়েছে, এখন ফু দিচ্ছে ওটাকে শুকাবে বলে। এসব বুদ্ধি যে কোথার থেকে শিখেছে জানি না। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। কমেন্ট করে অবশ্যই জানিও।